বন্ধুরা, ভিডিওটা কিন্তু আমার করার ছিল, তো ভাবলাম যে যখন ফোনে রয়েছেই তো কেন শেয়ার করব না, তো সেই জন্য শেয়ার করে দিচ্ছি। বিধাননগরের কিছু খুব সুন্দর সুন্দর থিমের ওপরে আমরা প্যান্ডেল দেখেছি, তো সেই প্যান্ডেলগুলো দুর্গাপুজোর তোমাদের সাথে আজকে শেয়ার করে দিচ্ছি। তো চলো তোমরা দেখতে থাকো, কথা না বাড়িয়ে ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে।
দিকে রওনা দিয়েছিলাম বাড়ি থেকে, এখন উঠছি, এসে গেছি হাওড়া ব্রিজে।
কার সঙ্গে যাচ্ছ তুমি?
এই যে এই এনার সঙ্গে, আমার ম্যাডামের সাথে হাওড়া ব্রিজে উঠছি।
চলো হাওড়া ব্রিজে ওঠো।
দেখো তোমরা, হাওড়া ব্রিজে উঠছি আমরা।
আজকের ব্লগটা দেখো কে করছে, অভিজিৎ করছে।
হুম,
আমি যাই উপরে
যারা যারা বাইরে থাকো তারা এখান থেকে দেখে নাও ছোটোখাটো হাওড়া ব্রিজ। ব্রিজ এই যে দক্ষিণেশ্বর মন্দির।
দক্ষিণেশ্বর মন্দির, আমি দাঁড়িয়ে পড়ি।
তাহলে ছবি।
এই যে দক্ষিণেশ্বর মন্দির, মানে একই প্যান্ডেলে সব।
হুম,
এই যে আমরা এখানে, চলো এবার নেমে যাই। নেমে গিয়ে
হাওড়া মেট্রো স্টেশনে নামছি আমরা। নেমে দেখো, এই দেখো ট্রেন দাঁড়িয়ে আছে,
এই যে না ভিডিওটা করো, চশমাটা খুলি।
মেট্রো দাঁড়িয়ে আছে, মেট্রোই উঠবো।
এটা কিন্তু আসল মেট্রো, ঠিক আছে?
হুম, চলো।
চোখ ঢুকে যাচ্ছে আলোতে,
ব্লুইজ করেছে পুরো। দেখো
পা ব্যথা হয়েছে একটু বসে পা ব্যথা হয়েছে একটু বসে পড়ি।
ম্যাডাম ঢুকে গেছে হাওড়া স্টেশনে, তাই এখানে বসে ঢুকে গেছে মেট্রোতে। দেখো গন্তব্যস্থল।
মেট্রো চলুক, মেট্রো চলতে থাক আর আমরা পৌঁছাতে থাকি
হ্যাঁ, মেট্রো থেকে বেরিয়েই আমরা সোজা চলে এসেছি ঠাকুর দেখতে।
ঠাকুর দেখতে।
তারপরে দেখো চলে এসেছি, এটা হচ্ছে রুটির প্যান্ডেল বলা যায়। ঢুকতেই কিন্তু ওপরে দেখো যে দুধের যে ক্যানগুলো থাকে বড় বড়, সেই দুধের ক্যানগুলো কিন্তু উল্টানো। এই দেখো, আর ভেতরে ঢুকতেই দেখা যাচ্ছে যে ওপরে অনেক রুটি দিয়ে প্যান্ডেলটা করেছে, সাথে তার সাইডে দু সাইডে কিন্তু থালার মধ্যে হাত রয়েছে, মানে ওপর থেকে খাবার ঝুলছে, ওপর থেকে খাবার যদি ফেলে অনেকেই কিন্তু এই খাবারের জন্য হাত পেতে রয়েছে যে কখন একটু খাবার দেবে। তাহলে কিন্তু অনেকেই অসহায় যারা আছে মনে করছে যে কখন খাবার দেবে তখন আমরা একটু খেতে পারবো। এই থিমটা কিন্তু একদম মানে আমি যে এডিট করছি আমার গায়ে কাটা দিয়ে উঠছে। দেখা আমি যে বিয়েবাড়িতে খাবার ওয়েস্ট হয় সেগুলো যে অতিরিক্ত খাবার যারা নিয়ে ওয়েস্ট করে বা যে খাবারগুলো ওয়েস্ট হয়ে যায় সেগুলো না দিয়ে তাদের দিয়ে দিলে তারা হয়তো কিছু মানুষ খুশি হয়, তাদের পেট ভরে, এটাই বোঝানোর চেষ্টা করেছে। এদিকে দেখো খাওয়া আপেল, মানে বোঝানো বোঝাতে চেয়েছে খাওয়া জিনিসগুলো, খাওয়া যেগুলো সেগুলো সেগুলোর জন্য মানুষ কিন্তু হাঁ করে রয়েছে। দেখো এইভাবে মানে কখন খাবারটা একটু তারা দেবে তখন খেতে পারবে। এই থিমটা মানে যা মানে কি বলবো আর, মানে মন ছুঁয়ে গেছে একদম থিম থিমটা। চারিদিকে হাত বাড়িয়ে রয়েছে, থালার মধ্যে মানে থালা দিয়ে খাবার চাইছে, এরকম সব কিছু। তো দেখো মাতৃ প্রতিমাটাও তোমাদের সাথে শেয়ার করছি। মাতৃ প্রতিমাও অসম্ভব সুন্দর হয়েছে, তোমরা দেখো প্রত্যেকটা থিম কিন্তু খুবই সুন্দর হয়েছে, ভালো লাগবে তোমাদের দেখতে।
একটু মানে একটাই অবশ্য দুটো দেখলাম কাছাকাছি, একটু কোলে নেবে, হাঁটতে পারছি না।
হুম, তুমি কাঁধে উঠতে পারো, আমি বসছি, তুমি আমার কাঁধে উঠে পড়ো।
কাঁধে উঠবো বলছে, পারবে আমাকে নিয়ে? বলো সেটা আগে, পারবে?
ওই কাঁধে নিতে পারবো, কোলে নিতে পারবো না।
কাঁধে নিতে পারবে, কোলে নিতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, তাহলে তোমাদের প্যান্ডেলটাই দেখাই। এই দেখো নৌকা করেছে, নৌকা। এই দেখো, এটা কে গো তুমি দাঁড়িয়ে আছো তার পাশে? ও বাবা, দেখেছো? এই দেখো আমাকে ছাতা ধরছে, আমি ভিডিও করছি বলে। আমার ভবিষ্যতের বর, মানে আমার উডবি বর, তাই তো বলো?
হুম, হ্যাঁ।
সেই সব দিকে নজর আছে। আমি মেকআপ করলে আমাকে খাইয়ে দেয়, যখন আমি মেকআপ করতে বসি ধরো দেরি হয়ে যায় তখন খাইয়ে দেয়।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়ল।
এই একটা থিম যেটা আমার ভীষণ ভালো লেগেছে, সল্ট লেকে হয়েছিল, এটার নাম বাড়িবিন্দু। তো তোমরা দেখতে থাকো এই যে কাজগুলো, এর মধ্যে কিন্তু অনেক সুন্দর সুন্দর নিখুঁত কাজ করা আছে, লেখা রয়েছে। শুধু তোমরা এটা শোনো আর উপভোগ করো, বৃষ্টির জলে বাজনার আওয়াজ। তো তোমরা শোনো, আর বেশি কথা বলবো না।
দেখো আরে জল ঘুরছে দেখো।
এটাও দেখো, এটাও কিন্তু সল্টলেকেই হয়েছে, আইবি ব্লকে। এটা দেখো, এটা হচ্ছে দু হাজার পঞ্চাশে আমাদের পৃথিবী কেমন হবে। ওপরের যে ব্লু ব্লু দেখা যাচ্ছে না, এগুলো কিন্তু যখন সন্ধেবেলায় যাওয়া যাবে তখন কিন্তু এগুলো ঘুরবে। বুলেট ট্রেন, প্লেন কীভাবে মানে কীরকম কী অনেকটা পরিবর্তন হবে সেই সব কিন্তু তুলে ধরা হয়েছে। প্যান্ডেলের ভিতরটা কিন্তু অসম্ভব সুন্দর, ভীষণ ভালো লেগেছে। তো চলো তোমরাও দেখো, অনেক দিনকারই ভিডিও ভাবলাম তোলা ছিল, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। এই দেখো মাতৃ প্রতিমা খুব ভালো লেগেছে, খুব সুন্দর হয়েছে। তো চলো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিও অন্য কোনো ব্লগে। বাই।